চাঁদ সকালে পিকনিকের মেজাজে মৎস্য শিকার দিলীপ ঘোষের নতুনদের পেছনে রেখে পুরনোদের সামনের সারিতে আনতে হবে দিলীপের হুশিয়ারি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুণরাজপুরের একটি বাউরে ছিপ নিয়ে বড় মাছ শিকারের আশায় বিজেপি নেতা দিলীপ ঘোষ তাহলে কি লাঠি হেরেছে কাঠির কাছে হেরে গিয়ে নতুন করে সংগঠন চাঙ্গা করতে আসরে নেমেছে এই নেতা ইতিমধ্যে রাজ্যের বিজেপির প্রভাবশালী তার বিরুদ্ধে একরাশ খুব উগ্রে দিয়ে রুই কাতলা ভেটকি গলদা চিংডে শিকার করলেন সঙ্গে ছিলেন স্বরূপ নগরের বিজেপি নেতা বৃন্দাবন সরকার दिलीप জানন যখন পার্টির বিপর্যয় হয় তখন পেছনের দিকে তাকাতা হয় পুরনো কর্মীদের চাঙ্গা করতে ফের ময়দানে दिलीप নতুন বিজেপি কর্মীদের বিরুদ্ধে সূকৌশলে একরাশ খুব উগ্রে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি दिलीप ঘোষ এরা ভেড়ি তো এখানে ছিপে তে মাছ লাগছে না আমি একটা চিংড়ি ধরেছি কল্লা আর বাকি ছোট ছোট মাছ লাগছে ভেড়ি মা দাদা আপনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া যে ওল্ড ইজ গোল এটা কি দলীয় নেতৃত্বকে কি আপনি একটা বার্তা দিতে চাইছেন যে পুরনো পুরোনো বিপর্যয় হয় তখন পেছনে টাকানো দরকার হয় যারা পার্টি যারা পার্টিকে জিতিয়েছেন তাদের সঙ্গে দিতে হয়

কেন্দ্রে কি থাকবে সরকার মনে করছেন অনেকেই তো বলছে যে এই সরকার থাকবে না অটলজিও চালিয়েছিলেন সরকার কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল তো সেই এটা নিয়ে চিন্তা নেই যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন তারা থাকবেন সঙ্গে সেই নিয়ে মেজরিটি আছে সরকার চলবে তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন তার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময় শেষ প্রশ্ন দাদা বলছি যে পুরনো দলীয় যে সব আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি এক সামনের সারিতে আনার কি একদম সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে দল প্রস্তাব চাইলে করব আমি নিজে সবার দেখা করবো কথা বলবো ধন্যবাদ দাদা দাদা দশ তারিখ স্কুল কলেজগুলো খুঁজ খুলছে তার আগে কেন্দ্র হয়নি স্কুল কলেজগুলো দখল করে বসে আছে যেটা তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে যে আগামীতে স্কুল কলেজগুলো কিভাবে চালানো হবে এই বিষয়ে কি বলবেন বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল পরীক্ষা বন্ধ করে দিয়েছিল কলেজের অভিষেক ব্যানার্জি যাবেন বলে তখন মনে হয়নি এতে অসুবিধা হয় আজ সারা পশ্চিম বাংলায় তারা হিংসার রাজত্ব চালাচ্ছে গুন্ডাদের রাস্তা নামিয়েছে দোকানপাট লুট হচ্ছে মারপিট হচ্ছে হাত পা ভাঙা হচ্ছে তখন যদি সেন্ট্রাল ফোর্স আসে সরকার পুরোপুরি ফেলিওর পুলিশ কাজ করছে না গুন্ডাদের সঙ্গে আছে তো তখন তো সুরক্ষা বাহিনী রাখতে হবে দশ দিন পরে থাকবে গতবার দুবার ছুটি দেওয়া হয়েছিল দশ পাঁচ দিন পিছিয়ে দেবে আবার ছুটি যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে এই হিংসার মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে কি এটাও ভাবতে হবে